ইন্নাল হামদালিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিন তো ভিডিও বানাই আমার দোকানের প্রচারের জন্য, অবশ্য প্রচারে প্রসার ঘটায়, এটাই স্বাভাবিক। আজকে ফেসবুক ভাই ও বন্ধুদের জন্য কিছু টিপস আকারে প্রশ্ন করব, সেই প্রশ্নগুলোর উত্তর দিবেন আশা করি। এমন কি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল মেসার্স ইউসুফ ইঞ্জিনিয়ারিং। যাই হোক, মূল কথায় আসি। এটা দেখছেন 25 ঘোড়া একটা ডিএফ বা ডংফিং ইঞ্জিন। এটার মডেল নাম্বার দেখি কত মডেল নাম্বার, 1115, 1115। এইটাকে আমরা অনেক সময় কেউ বলে থাকি ইঞ্জিন, কেউ বলে থাকি মেশিন। অ্যাকচুয়ালি এটা কি হবে, ইঞ্জিন হবে না মেশিন হবে, এইটা একটা প্রশ্ন। আর ইঞ্জিন এবং মেশিনের মধ্যে পার্থক্য আছে। পার্থক্য একটাই, ইঞ্জিন নিজে চলে, শক্তি উৎপাদন করে এবং সেই শক্তি দ্বারা অন্য যে জিনিসটা চলায় তাকে মেশিন বলা হয়। কিন্তু আমরা অনেকেই ভুল করে বলে থাকি মেশিন, কিন্তু মেশিন না, এটা হবে ইঞ্জিন। এটা একটা ডিজেল ইঞ্জিন। এখন এখানে আমার প্রশ্ন যে এটা 25 হর্স পাওয়ারের ইঞ্জিন। আচ্ছা, হর্স পাওয়ার ইংলিশ শব্দ, এর বাংলা কি আসে? ঘোড়া বা অশ্বশক্তি। এখন ঘোড়া তো বিভিন্ন সাইজের আছে, সেটা ছোট ঘোড়া আছে, বড় ঘোড়া আছে, এবং ইউরোপীয় কান্ট্রিতে অনেক বড় বড় ঘোড়া আছে বা অ্যারাবিয়ান হর্স আছে। এখন ডিজেল ইঞ্জিনের এক ঘোড়া সমান কতটুকু শক্তি?
এটা একটা প্রশ্ন। যেমন পেট্রোল, ডিজেল এবং ইলেকট্রিক, এই তিনটা ঘোড়ার তিন ধরনের শক্তি। এখন ডিজেল ইঞ্জিনের এক ঘোড়া সমান কতটুকু শক্তি, সেটা কি ছোট ঘোড়া না মাঝারি ঘোড়া না বড় ঘোড়া? এটা একটা প্রশ্ন। এবং এই প্রশ্ন শুধু আমার ফেসবুক ভাই ও বন্ধুদের জন্য না, যারা ইঞ্জিনিয়ার আছেন তাদের উপরে একটা প্রশ্ন আমি রাখলাম। ভাই, আপনি কিছু মনে করবেন না, আমি একজন সাধারণ মিস্ত্রি, আমি জানার জন্য এই কথাটা বলেছি। যেমন একটা জিনিস আমি জানি যেটা মেশিন না, এটা হলো ইঞ্জিন। এখন এই ইঞ্জিন দ্বারা যে জিনিসটা পরিচালিত হয় তাকে বলা হয় মেশিন। এখন দেখেন মেশিন কোনগুলা, আসুন দেখেন, দেখাই আপনাদেরকে, মেশিন দেখাই, আসুন। ওই ইঞ্জিনটা এই মেশিনের উপর বসবে। এটা হলো কম্বাইন্ড জৈব সার মেশিন। কম্বাইন্ড জৈব সার তৈরি করতে, ক্র্যাশিং করতে যে মেশিনটা প্রয়োজন হয় সেটা হলো এই মেশিন। ওই ইঞ্জিন এখানে বসানোর পরে এর ভিতর ডিজেল ঢালবে, ঢালার পরে হ্যান্ডেল দিয়ে স্টার্ট করবে, এর ভিতরে জৈব সার দিবে। জৈব সার দেওয়ার পরে এটা ক্রাশিং হয়ে এর উপর নেটের উপর এসে পড়বে। পড়ার পরে এটা নেটিং হবে। নেটিং হওয়ার পরে ওই মুড়ো দিয়ে যেগুলা পরিশুদ্ধ জৈব সার সেগুলো ওই দিক দিয়ে বের হবে। এখন ঘুরে ফিরে ওই একই কথাতে আসি। ফেসবুক ভাই ও বন্ধুরা, আপনারা ইঞ্জিন এবং মেশিনের মধ্যে কি পার্থক্য এটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এখন এক ঘোড়া সমান কতটুকু শক্তি, সেটা ডিজেল ইঞ্জিন হোক, পেট্রোল ইঞ্জিন হোক বা ইলেকট্রিক মোটর হোক, যাই হোক, আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে কেউ কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।